হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আবার আমি তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মাধ্যমিকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সাজেশন 2025, যারা সামনে অর্থাৎ আগস্টে Second Summative পরীক্ষা দেবে মাধ্যমিকের ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ভূগোল বিষয়ে যে দুটো সেট আমরা ভিডিও আকারে দিয়েছিলাম গতকাল, একটা 5 নম্বরের সাজেশান, একটা 3 নম্বরের সাজেশান। আজ আমি তোমাদের 2 নম্বরের যে সাজেশানগুলো হয় এই ভূগোল বিষয়ে সেগুলো কিন্তু আমরা একবারে লিস্ট করে দিয়েছি, একটু একটু করে ডিসকাস করে দেবো, তোমরা দেখে নিও। তোমাদের অবশ্যই ভালো লাগবে, মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। দেখো দুটো বিভাগ রয়েছে, একটা হচ্ছে প্রাকৃতিক বিভাগ, একটা হচ্ছে আঞ্চলিক বিভাগ। গতকাল আমরা সেটা জেনে গিয়েছিলাম। প্রাকৃতিক বিভাগের মধ্যে কোন কোন প্রশ্নগুলো আমরা বেছে নিয়েছি সেগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করে দিই। আঞ্চলিক বিভাগের প্রশ্নগুলো কিন্তু একটু ডিসকাস করে দেবো, তোমরা একটু ধৈর্য সহকারে মন দিয়ে শোনো। দেখো প্রথমে আছে কি আমাদের ওজোন স্তর কি প্রাকৃতিক বিভাগের মধ্যে আমরা বলতে হবে ওজোন স্তর বললে 2 নম্বর কি লিখব না, ওজোন স্তর হচ্ছে কি এমন একটা স্তর যে স্তরটা কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের 25 থেকে 30 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এই স্তরে কিন্তু এই স্তরটা থাকার জন্য কিন্তু সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি কিন্তু বাধাপ্রাপ্ত হয়, ফলে ভূপৃষ্ঠে আসতে পারে না এবং বিভিন্ন সমস্যার থেকে কিন্তু আমাদের রক্ষা করে। সেই জন্য ওজোন স্তরকে আমরা বলবো প্রাকৃতিক সৌরপর্দা বলবো। তাহলে ওজোন স্তর বললে কি বলবো আমরা আবার একবার বলে দিচ্ছি না, ভূপৃষ্ঠ থেকে প্রায় 25-30 কিলোমিটারের মধ্যে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে কি হচ্ছে না এখানে তোমার হচ্ছে সূর্যের অতি বেগুনি রশ্মি আসতে বাধা দিচ্ছে যে স্তরটা, সে স্তরটাকে আমরা ওজোন স্তর বলবো। দেখো 2 নাম্বার যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে বৈপরীত্য উত্তাপ কি। বৈপরীত্য উত্তাপ বলতে আমরা বুঝবো যে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বৈপরীত্য উত্তাপ। 3 নম্বর প্রশ্ন আমরা দিয়েছি না, আমরা জানি উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমতে থাকে। প্রতি 1000 মিটার উচ্চতায় কী হয় না উষ্ণতা 6.4 কিংবা 6.5 ডিগ্রি হারে উষ্ণতা কমতে থাকে। কিন্তু কোথাও কোথাও দেখা যায় কি, বিশেষ করে পার্বত্য অঞ্চলে, নাতিশীতোষ্ণ পার্বত্য অঞ্চলে দেখা যায় কি না উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা না কমে তখন বেড়ে যায়, একেই আমরা বলবো বৈপরীত্য উত্তাপ। দেখো 3 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যালবেডো কি। অ্যালবেডো বললে আমরা বলবো কি না, আমরা জানি যে সূর্য থেকে যে 200 কোটি ভাগের এক ভাগ তাপ এসে পৌঁছায়, সে এক ভাগকে যদি আমরা 100 ধরি তাহলে দেখা যাবে সেই 100 ভাগের মধ্যে কিন্তু 34%, 34% কিন্তু মহাশূন্যে মানে ফিরে যায়, অর্থাৎ উত্তপ্ত করতে পারে না, বায়ুমণ্ডল কিংবা ভূপৃষ্ঠ উত্তপ্ত করতে পারে না। সেই জন্য দেখো আমরা অ্যালবেডো বলবো, অর্থাৎ 34% যেটা পৃথিবীপৃষ্ঠকে উত্তপ্ত করতে পারছে না তাকে আমরা অ্যালবেডো বলবো। 34%-এর মধ্যে কী কী রয়েছে, কোথা থেকে কোথা থেকে মানে মহাকাশে মহাশূন্যে বেরিয়ে যাচ্ছে, মনে রাখতে হবে 25%, এখানে 25% কিন্তু মেঘপুঞ্জ দ্বারা ফিরে যাচ্ছে, 7% কিন্তু মনে রাখতে হবে বায়ুমণ্ডল দ্বারা ফিরে যাচ্ছে, 2% কিন্তু মনে রাখতে হবে কি ভূপৃষ্ঠ দ্বারা ফিরে যাচ্ছে। মোট যে 34% কিন্তু পৃথিবীকে উত্তপ্ত করতে পারছে না, উত্তপ্ত করতে পারছে না বলে একে আমরা অ্যালবেডো বলবো। কার্যকরী সৌর বিকিরণ কি? হ্যাঁ, কার্যকরী সৌর বিকিরণ, এটা 34% এখানে হবে। কার্যকরী সৌর বিকিরণ কি? সরি, তার আগে একটু রয়ে গেছে আমাদের। ইনসুলেশন কি? ইনসুলেশন আমরা বলবো কি না, যে 200 কোটি ভাগের সূর্য থেকে যে আলো এসে পৌঁছাচ্ছে তার এক ভাগ মাত্র পৃথিবীকে, পৃথিবীর বায়ুমণ্ডলকে এবং উত্তপ্ত করার চেষ্টা করছে, সেইটাকে একত্রে আমরা বলবো কি ইনসুলেশন। অর্থাৎ 200 কোটি ভাগের এক ভাগ বায়ুমণ্ডল তথা পৃথিবী উত্তপ্ত করার যে পদ্ধতি সেটাকে বলবো আমরা ইনসুলেশন। এবার দেখো 5 নাম্বার যে কোশ্চেনটা রয়েছে, 5 নাম্বার কোশ্চেনটা রয়েছে কার্যকরী সৌর বিকিরণ কি? কার্যকরী সৌর বিকিরণ বললে আমরা বলবো যে 200 কোটি ভাগের এক ভাগ সূর্য থেকে আগত আলো 200 কোটি ভাগের এক ভাগকে আমরা যে 100 ধরি, তার 34% যেমন কি হচ্ছে মহাশূন্যে পেরিয়ে যাচ্ছে, পৃথিবীকে উত্তপ্ত করতে পারছে না, বাকি কিন্তু 66% অর্থাৎ 66% কিন্তু পৃথিবীকে উত্তপ্ত করে। ঠিক আছে, একে আমরা বলবো কার্যকরী সৌর বিকিরণ। তাহলে 66% যে অংশটা পৃথিবীকে উত্তপ্ত করছে তাকে বলবো আমরা কার্যকরী সৌর বিকিরণ। এবার দেখো সমোষ্ণ রেখা কি? সমোষ্ণ রেখা বললে আমরা কি বলবো না, পৃথিবীর যে সমস্ত স্থানগুলির উষ্ণতা একই, সেই স্থানগুলোকে যদি আমরা একটা কাল্পনিক রেখা দ্বারা যোগ করি তাকে বলবো আমরা কি সমোষ্ণ রেখা। সমোষ্ণ রেখার বৈশিষ্ট্য দিতে হবে আমাদের, কি দেব না, যখন কাছাকাছি আসে রেখাগুলো তখন কি হবে, দূরে দূরে গেলে কি হবে, সেরকম আমাদের বৈশিষ্ট্য দুটো দিতে হবে। হ্যাঁ, এবং এখানে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর প্রশ্ন দেখো আমাদের ডোলড্রাম। ডোলড্রাম কি? ডোলড্রাম বললে মনে রাখতে হবে যে একটা ছবি আমি তোমাদের এঁকে দিচ্ছি, দেখে নাও যে এটা যদি পৃথিবী হয়, পৃথিবী 0 ডিগ্রি, অর্থাৎ উভয় গোলার্ধে 5 থেকে 10 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশের মধ্যে কি হয় না, এখানে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেওয়ার কারণে বায়ু গরমের উপরে উঠে যায়। হ্যাঁ, ফলে এখানে কোনোরূপভাবে সমান্তরাল প্রবাহ বা অনুভূমিক প্রবাহ লক্ষ্য করা যায় না বলে শান্ত অবস্থায় বিরাজ করে। এই জন্য একে বলবো ডোলড্রাম বা নিরক্ষীয় শান্ত বলয়। এই জায়গাটাকে বলবো নিরক্ষীয় শান্ত অবস্থা বা শান্ত বলয়। এবার তারপরে প্রশ্ন রয়েছে কি না, 8 নম্বর কোশ্চেন, ITCZ কি? ITCZ বললে কি বলবো? পুরো নাম হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। ITCZ এর পুরো নাম হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। কি না, আমরা দেখতে পাচ্ছি এই যে ম্যাপটা বা এই যে পৃথিবীর ছবিটা এঁকেছি এখানে, সেখানে মনে রাখতে হবে যে উত্তর পূর্ব আয়ন বায়ু আর দক্ষিণ পূর্ব আয়ন, উত্তর আর পূর্ব দিক থেকে আসা বায়ুকে বলে উত্তর পূর্ব আয়ন বায়ু, আর দক্ষিণ পূর্ব দিক থেকে আসা বায়ু বলে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। যেখানে সে মিলিত হয় সেই অঞ্চলটাকে বলবো আমরা ITCZ অঞ্চল বা আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল। এটা আরেকটা নাম আছে কি বাংলা বলে আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল বা অভিসরণ অঞ্চল। আর কি বলবো? উত্তর মূলবায়ন বায়ু, দক্ষিণ মূলবায়ন বায়ু যেখানে সে মিলিত হবে সেটাকে বলবো ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। দেখো রয়েছে 9 নম্বর কোশ্চেন, সমচাপ রেখা কি? সমচাপ রেখা বললে কি বলবো? পৃথিবীপৃষ্ঠে যে সমস্ত স্থানের চাপ এক, সেই স্থানগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করবো তাকে বলবো সমচাপ রেখা। দেখো জেট বায়ু কি? তারপরে প্রশ্ন রয়েছে জেট বায়ু কি? জেট বায়ু বললে বলবো যে টপোস্ফিয়ারের উপরে, একেবারে টপোস্ফিয়ারের উপরে আর স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে এক ধরনের বায়ু যেটা পশ্চিম দিকে পূর্ব দিকে সর্পিলাকারে প্রবাহিত হয়, সেই বায়ুকে বলবো জেট বায়ু। তাহলে কি বললাম? টপোস্ফিয়ারের উপরে আর স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে এক ধরনের সর্পিলাকার বায়ু যেটা পশ্চিম দিকে পূর্ব দিকে প্রবাহিত হয় আঁকা বাঁকা পথে, সেই বায়ুকে জেট বায়ু বলে। এর গতিবেগ কিন্তু একবারে 400 থেকে 500 কিলোমিটার পর্যন্ত হতে পারে, মনে রাখতে হবে। ঘূর্ণবাতের চক্ষু মনে রাখতে হবে। দেখো 11 নম্বর প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু। ঘূর্ণবাতের চক্ষু বলতে আমরা বুঝি যে যখন শক্তিশালী একটা ঘূর্ণবাত যখন হয় তার ঠিক কেন্দ্রে কি হয়, একটা শান্ত অবস্থা বিরাজ করে। শক্তিশালী ঘূর্ণিঝড় যখন ঘূর্ণবাত হচ্ছে তখন কিন্তু তার মাঝে কিন্তু কোনোভাবে সেখানে কোনো অশান্ত অবস্থা থাকে না, শান্ত অবস্থা বিরাজ করে বলে সেই অবস্থা, সেই জায়গাটাকে বলবো কি ঘূর্ণবাতের চক্ষু। আপেক্ষিক আর্দ্রতা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা আসার চান্স খুব 100%। আমাদের আপেক্ষিক আর্দ্রতা বললে বলতে হবে সংজ্ঞা প্লাস একটা সূত্র রয়েছে, সেখানে আমরা কীভাবে লিখবো? সংজ্ঞাতে লিখবো কি যে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প ওই স্থানে ওই বায়ুকে উত্তপ্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন তখন তাদের অনুপাতকে বলবো আপেক্ষিক আর্দ্রতা। তাহলে কি বললাম? কোনো একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুমণ্ডলের উপস্থিত জলীয় বাষ্প ওই স্থানে ওই উষ্ণতায় উত্তপ্ত করতে বায়ুতে যতটা পরিমাণে জলীয় বাষ্পের প্রয়োজন তখন তাকে বলবো আমরা আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতাকে কিন্তু আমরা 100 দ্বারা গুণ করবো, অর্থাৎ শতকরা এককে প্রকাশ করা হয়। দেখো আপেক্ষিক আর্দ্রতার সূত্রটা দিতে হবে, আপেক্ষিক আর্দ্রতা সমান সমান দিয়ে আমাকে লিখতে উপরে লিখতে হবে। এখন নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প ওই উষ্ণতায় ওই আয়তনে বায়ুকে সম্পৃক্ত করতে যতটা পরিমাণে জলীয় বাষ্পের প্রয়োজন তার অনুপাতটা হলো আপেক্ষিক আর্দ্রতা। দেখো এরপরে আমরা পাবো কি না সমবর্ষণ রেখা। সমবর্ষণ রেখা কি না সমবর্ষণ রেখা বললে বলতে হবে পৃথিবীর যে সমস্ত স্থানে বৃষ্টিপাত এক সেই স্থানগুলোকে যে কাল্পনিক রেখা যোগ করব তখন তাকে বলবো সমবর্ষণ রেখা। দেখো সমোষ্ণ রেখা, সমচাপ রেখা, সমবর্ষণ রেখা কিন্তু একই ধরনের, হ্যাঁ এগুলো কিন্তু একই সূত্র একই ধরনের, মোটামুটি একটু দেখলেই হয়ে যাবে। এবার দেখো রয়েছে আমাদের 10 11 12 13 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন কি? শৈবাল সাগর কি? এটা বায়ুমণ্ডলের চ্যাপ্টার প্রশ্ন। শৈবাল সাগর বলতে হবে যে উত্তর আটলান্টিক মহাসাগরে কি হয়, বেশ কয়েকটা উষ্ণ বায়ু যখন তারা চক্রাকারে আবর্তন করতে থাকে, তখন কি হয় না তার মাঝে জলস্তর মানে জলটা যেটা থাকে সেটা কিন্তু স্থির অবস্থায় বিরাজ করে। সেখানে এমনভাবে স্থির অবস্থায় বিরাজ করে জলটা, হ্যাঁ, সেখানে কোনো বাতাস প্রবাহিত হয় না, যার ফলে কি হয় সেখানে কিছু শৈবাল জন্মে যায়। হ্যাঁ, সেই যে কারণ তাকে বলবো শৈবাল সাগর। আবার বলছি, উত্তর আটলান্টিক মহাসাগরে মানে সমুদ্র স্রোত, উষ্ণ সমুদ্র স্রোত যখন হচ্ছে দেখা যায় যে চক্রাকারে আবর্তন করতে থাকে, হ্যাঁ, মধ্যবর্তী অংশে কী হয় জল স্থির অবস্থায় বিরাজ করে, উষ্ণতা তুলনামূলকভাবে সেখানে বাইরের থেকে ভিতরে বেশি হয় এবং সেখানে কোনো জাহাজ চলাচল করতে পারে না সেইভাবে, হ্যাঁ, ফলে সেখানে কী হয় কিছু কিছু শৈবাল জন্মে যায় বলে এর নাম দেয় শৈবাল সাগর। জায়ের বা গায়ের কি আমাদের মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। জায়ের বা গায়ের একই রকমভাবে বলতে হবে, উত্তর আটলান্টিক মহাসাগর সহ বিভিন্ন জায়গায় যখন দেখা যায় যে যেমন উষ্ণ উপসাগরীয় স্রোত, নিরক্ষীয় উষ্ণ নিরক্ষীয় স্রোত, আরও কতকগুলো স্রোত, ক্যানারি স্রোত, এই স্রোতগুলো যখন চক্রাকারে আবর্তন করতে থাকে, করতে একটা জলাবর্তের সৃষ্টি হয়, তখন তাকে জায়ের বা গায়ের বলবো, মনে রাখতে হবে। হিমশৈল কি? হিমশৈল মনে রাখতে হবে। হিমশৈল কি না, এটা আমাদের মনে রাখতে হবে যে যখন বড় বড় বরফের চাই যখন মানে সমুদ্রে ভেসে আসে, হ্যাঁ, যার হচ্ছে কি প্রায় একের ন ভাগ, অর্থাৎ ন ভাগের এক ভাগ অংশ জলে জেগে থাকে, বাকি হচ্ছে তোমার ন ভাগ অংশ কিন্তু ডুবে থাকে, সেই তখন তাকে আমরা বলবো হিমশৈল। ঠিক আছে, হিমশৈলের আঘাতে কিন্তু প্রথম যাত্রা টাইটানিক কিন্তু ডুবে গিয়েছিল, মনে রাখতে হবে, প্রথম যাত্রা টাইটানিক ডুবে গিয়েছিল। বানডাক কি? বানডাক আমাদের মনে রাখতে হবে। বানডাক বললে বলতে হবে যখন হচ্ছে মোহনা অঞ্চল দিয়ে উজানের দিকে তীব্র গতিতে যখন জোয়ার উঠতে থাকে, তখন কি একেবারে মোহনা অঞ্চলের পার্শ্ববর্তী এলাকা কিন্তু মানে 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 জল এমন ছড়িয়ে পড়ে, তখন বান ডাকের সৃষ্টি হয়। আবার কি বলবো দেখো, আবার বলছি না, যখন নদীর মোহনা অঞ্চলে জোয়ারের সময় কী হয়, উজানের দিকে জল ছুটে আসে সমুদ্র থেকে, তখন কী হয় না ওই মোহনা অঞ্চল এবং বেশ কিছু এলাকা জুড়ে কী হয় দুকুল ছাপিয়ে জল প্রবেশ করে, তখন তাকে বানডাক বলে। আবার সাঁড়াশাড়ি বানডাক যদি বলা হয় তখন কী বলবো, বিশেষ করে বর্ষাকালে এটা লক্ষ্য করা যায় সাঁড়াশাড়ি বানডাকটা, যখন প্রচণ্ড স্পিডে বর্ষার জল নদীর মধ্যে দিয়ে বয়ে আসে, আবার কী হয় না ওই সময় জোয়ার হলে কী হয় উজানের দিক থেকে মানে মোহনা দিয়ে উজানের হয়ে যখন জল উপরে উঠতে থাকে, এই একদিকে জল নেমে আসছে বর্ষার জল, একদিকে আবার কি জোয়ারের জল উপরে উঠছে, যেখানে গিয়ে ধাক্কা মারছে তখন সেখানে একটা গর্জন সৃষ্টি হচ্ছে, তখন তাকে সেই গর্জনটা সাঁড়াশাড়ির মতো হয় বলে নাম দেওয়া হয়েছে সাঁড়াশাড়ি বানডাক, মনে থাকবে। দেখো এরপরে আমরা সিজিগি মনে রাখতে হবে। সিজিগি হচ্ছে চাঁদ সূর্য পৃথিবী যখন একই সরকায় অবস্থান করবে তখন তাকে আমরা সিজিগি বলবো। সিজিগি কি? চাঁদ সূর্য পৃথিবী যখন একই সরকায় অবস্থান করবে, এটা এই সূর্য যদি হয়, দেখো মনে রাখতে হবে সূর্য যদি হয় এটা, তাহলে এটাই চাঁদ হয়, এটাই পৃথিবী হয়, তাহলে কিন্তু একই সড়কে অবস্থান করলে তখন ওটাকে সিজিগি বলবো। সিজিগি দু ধরনের হয়ে থাকে, একটা সংযোগ সিজিগি, একটা প্রতিযোগ সিজিগি। সংযোগ বললে কি বলবো, চাঁদ মাঝে থাকবে, তখন সূর্য চাঁদে মিলিত আকর্ষণ ফলে জোয়ারটা বেশি হবে। আর প্রতিযোগ থাকলে কী হবে, সূর্য আর পৃথিবীর পরে কিন্তু, অর্থাৎ মনে রাখতে হবে পৃথিবীটা হচ্ছে চাঁদ সূর্যের মাঝে থাকবে, সেটা প্রতিযোগ। প্রতিযোগের ক্ষেত্রে কিন্তু জোয়ারটা বেশি হয় না, সেটা অমাবস্যা পূর্ণিমা তিথিতে হয়ে থাকে, কিন্তু সংযোগের ক্ষেত্রে কিন্তু অমাবস্যা তিথিতে জোয়ারটা হয়ে থাকে। আর সিজিগি দুটো ভাগ রয়েছে, একটা সংযোগ, একটা প্রতিযোগ। এবার দেখো রয়েছে আমাদের অ্যাপোজি পেরিজির মধ্যে পার্থক্য। অ্যাপোজি পেরিজি বললে আমাদের মনে রাখতে হবে অ্যাপোজি হচ্ছে দূরত্বটা বেশি হয়, অর্থাৎ প্রায় 4.07 লক্ষ কিলোমিটার। আর হচ্ছে পেরিজিটা মনে রাখতে হবে দূরত্ব কম হয়, সেখানে কিন্তু মনে রাখতে হবে 3.56, 3.56 হচ্ছে লক্ষ কিলোমিটার দূরত্বটা। অ্যাপোজি দূরত্বটা কি বেশি হয় চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব, পেরিজি দূরত্বটা কিন্তু কম হয়, চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব খুব কম হয়। অ্যাপোজি যেহেতু বেশি দূরত্ব, সেখানে 20% কিন্তু জোয়ারটা কম হবে। পেরিজি যেহেতু কাছে থাকে চাঁদ সূর্য, পৃথিবী আর হচ্ছে চাঁদের দূরত্ব যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু 20% কিন্তু এখানে জোয়ারটা বেশি হবে। দুটো পার্থক্য লিখতে হবে, একটা 20% জোয়ার বেশি কম, একটা হচ্ছে কাছে, একটা দূরে, অর্থাৎ দূরত্বটা বড়, একটা 7 পয়েন্ট হচ্ছে 4.07, একটা হচ্ছে 3 পয়েন্ট হচ্ছে 56 লক্ষ কিলোমিটার। অ্যাপোজি পেরিজি আমরা বুঝতে পারলাম। এবার দেখো রয়েছে এগুলো গেল আমাদের প্রাকৃতিক বিভাগের মধ্যে। আঞ্চলিক বিভাগের মধ্যে কী কী থাকছে সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথমে রয়েছে খারিফ ফসল ও রবি ফসল বা খারিফ শস্য রবি শস্যের মধ্যে পার্থক্য। খারিফ ফসল রবি শস্যের মধ্যে পার্থক্য দুটো দেখবো, অনেক পার্থক্য আছে। খারিফ হচ্ছে কি বর্ষাকালে হয়, রবি শস্য কিন্তু আমাদের শীতকালে হয়। হ্যাঁ, খারিফ শস্যের ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে জলসেচের প্রয়োজন হয় না, কিন্তু রবি শস্যের ক্ষেত্রে জলসেচের প্রয়োজন হয়। খারিফ শস্যের উদাহরণ কি বলবো আমরা? হ্যাঁ, ধান বলবো, আর রবি শস্যের ক্ষেত্রে কিন্তু গম বলবো বিশেষ করে। জায়দ শস্য কাকে বলবো? এরপরে বলবো জায়দ শস্য বললে কি বলবো? যে শস্য কি গ্রীষ্মকালে হয় সেই শস্যকে জায়দ শস্য বলবো। এই শস্য সাধারণত কি না শস্যগুলো উদাহরণের মধ্যে মনে রাখতে হবে যেখানে বাদাম চাষ হতে পারে, শসা হতে পারে, তরমুজ হতে পারে, এগুলো সাধারণত কি গ্রীষ্মকালীন ফসল। রেটুন কি? রেটুন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, এবছরের জন্য রেটুন। তা বলতে হবে যে রেটুন বলতে বোঝায় একবার যদি ইক্ষু চাষ করি, লাগানোর পর ইক্ষু কিন্তু কেটে নেওয়ার পর তার গোড়া থেকে বেশ কিছু ইক্ষুর চারা জন্মায়, তাই তো? এবং সেই চারাগুলো কিন্তু আর লাগাতে হয় না, তার গোড়া থেকে অটোমেটিক্যালি সেখানে জন্মাবে। তখন সেই পদ্ধতিকে বলবো রেটুন পদ্ধতি। এর ফলে কি অনেক সুবিধা হয়, আর এর ফলে কি সময় বেঁচে যায়, অর্থ সংকট অনেকটা দূর হয়, এবং এখান থেকে কিন্তু ফসল বেশি পরিমাণে পাওয়া যায়। রেটুন আমাদের বলতে ইক্ষু চাষের ক্ষেত্রে এটা হয়ে থাকে। তাহলে রেটুন চাষ হচ্ছে কি ইক্ষু চাষের একটা পদ্ধতির নাম হচ্ছে রেটুন। মিলেট কি? দেখো পরের কোশ্চেন রয়েছে 4 নম্বর, মিলেট কি? মিলেট বললে বলবো অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র দানা শস্য, নিকৃষ্ট মানের দানা শস্য, যেটা সাধারণত শুষ্ক অঞ্চলে হয়ে থাকে। হ্যাঁ, মহারাষ্ট্রের একেবারে রাজস্থান থেকে শুরু করে গুজরাট বিভিন্ন অঞ্চলে এই মিলেট চাষ হয়ে থাকে। অর্থাৎ জোয়ার বাজরা একেই করতে আমরা মিলেট বলবো। দুটো সংজ্ঞা বলতে পারি, অতি সূক্ষ্ম অতি সূক্ষ্ম। একটা পশু খাদ্য বিশিষ্ট দানা শস্যকে বলবো মিলেট, কিংবা আমরা জোয়ার বাজরা একে বলবো এই করতে মিলেট বলবো। প্রধানত শুষ্ক অঞ্চলে হয়ে থাকে এই মিলেটটা। মিলেট কিন্তু পশু খাদ্য হিসেবে ব্যবহার করে, এগুলো বৈশিষ্ট্য আকার দিতে হবে। সবুজ বিপ্লব কী বলবো? সবুজ বিপ্লব বললে আমরা বলবো যে স্বাধীনতার পূর্বে ভারতে যে পরিমাণে খাদ্যশস্য উৎপন্ন হতো সেই পরিমাণে খাদ্যশস্য দিয়ে কিন্তু ভারতের চাহিদা মেটাতে পারতো না। ফলে কী করতো, ভারতকে বিদেশ থেকে আমদানি করতে হতো। কিন্তু 60-এর দশকে স্বাধীনতার পরে কী হলো, ভারত নিজের পায়ে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য, অর্থাৎ বিদেশের থেকে আমদানি কমানোর জন্য কী করলো, তারা উন্নত বীজ, উন্নত সার, উন্নত কীটনাশক ঔষধ, জলসেচ ইত্যাদি প্রয়োগ ঘটিয়ে কৃষিক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিল, যার ফলে ফসল উৎপাদন বহুগুণ বেড়ে গেল। একে বলবো সবুজ বিপ্লব। বিশেষ করে গম চাষটা এতটা পরিমাণে বেড়ে গিয়েছিল, সেই জন্য তাকে আমরা গম বিপ্লব বলে থাকি, সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব জনক কাকে বলবো না, ভারতের ক্ষেত্রে বলবো আমরা MS Swaminathan, পৃথিবীর ক্ষেত্রে বলবো আমরা নরম্যান বোরলগ। দেখো এরপর রয়েছে ভারতের ম্যানচেস্টার বলবো, এবং কেন বলা হয় ভারতের ম্যানচেস্টার বললে আমরা বলবো আহমেদাবাদকে। ম্যানচেস্টার শহর অ্যাকচুয়ালি কিন্তু ইংল্যান্ডে রয়েছে। সেখানে কি ম্যানচেস্টার শহর তার আশেপাশে বিভিন্ন যে বস্ত্র মানে কার্পাসকে কেন্দ্র করে যে বস্ত্র কারখানা গড়ে উঠেছিল ম্যানচেস্টারে, একই রকম আহমেদাবাদেও কিন্তু ওই ম্যানচেস্টারের ধাঁচেই কিন্তু বস্ত্র কারখানা গড়ে উঠেছে। সেই জন্য আমরা বলবো ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদকে বলবো। লিখতে হবে, কিন্তু শর্টকাটে আমরা বললাম। দেখ দ্রব্যসূচক বললে কি বলবো, দ্রব্যসূচক বা পণ্যসূচক বা মেটেরিয়াল ইন্ডেক্স। মনে রাখতে হবে, আমরা দেখেছি যে যে পরিমাণে কাঁচামাল দিই, যদি দেখা যায় কাঁচামালকে যদি উৎপাদিত দ্রব্য দিয়ে ভাগ করি, কাঁচামালকে যদি উৎপাদিত দ্রব্য দিয়ে ভাগ করি তখন তাকে বলবো দ্রব্যসূচক বা মেটেরিয়াল ইন্ডেক্স MI বলবো। কাঁচামালকে যদি উৎপাদিত দ্রব্য দিয়ে ভাগ করি তখন তাকে বলবো দ্রব্যসূচক বা মেটেরিয়াল ইন্ডেক্স বা আমরা পণ্যসূচকও বলতে পারি। এরপর হচ্ছে সংযোজক ভিত্তিক শিল্প করবো। সংযোজন ভিত্তিক শিল্প বললে আমরা বলবো মোটর গাড়ি নির্মাণ শিল্প। মোটর গাড়ির যে বিভিন্ন যে পার্টসগুলো রয়েছে সেগুলো একটার সাথে একটা যুক্ত করে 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 কিন্তু আমরা একটা মানে মানে গাড়ি তৈরি করতে পারি। অর্থাৎ বিভিন্ন পার্টসের সমন্বয়ে কিন্তু একটা গাড়ি তৈরি হচ্ছে। সেই কারণে আমরা মোটর গাড়িকে বলবো বা অটোমোবাইলকে বলবো সংযোজন ভিত্তিক শিল্প। অস্থানীয় শিল্প কাকে বলবো? এর একটা নাম আছে শিকড় শিল্প। অস্থানীয় শিল্পের অপর নাম হচ্ছে শিকড় শিল্প। সাধারণত কি যেগুলো বিশুদ্ধ কাঁচামাল হয়, যেমন কার্পাস, পাট, এগুলো, এতে কিন্তু কি হয় না না উৎপাদিত স্থানে যে কোনো কারখানা থাকতে এমন কোনো মানে নাই। পৃথিবীর যে কোনো স্থানে কিন্তু আমরা এই কাঁচামালগুলোকে নিয়ে গিয়ে কিন্তু কারখানায় আমরা দিয়ে শিল্পজাত দ্রব্য তৈরি করতে পারি। এক্ষেত্রে কোনো সমস্যা হয় না, অর্থাৎ কাঁচামাল হ্রাস পায় না। সেই জন্য আমরা একে বলবো অস্থানীয় শিল্প। তাহলে যে শিল্প সাধারণত কি পৃথিবীর যে কোনো স্থানে গড়ে তোলা সম্ভব সেই শিল্পকে অস্থানীয় শিল্প বলে। যেমন বস্ত্রবয়ন শিল্প বলতে পারি, বা কার্পাস শিল্প, একই জিনিস, আর পাট শিল্প, এগুলো কিন্তু হয়ে থাকে অস্থায়ী শিল্প হিসাবে। উদীয়মান শিল্প কাকে বলবো না পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলবো। পেট্রোরসায়ন শিল্প না, বর্তমান যুগে পেট্রোল ছাড়া কিন্তু এক পা চলতে আমরা পারবো না, প্রতিটা পদক্ষেপ কিন্তু পেট্রোল আমাদের কাজে লাগে। পেট্রোল অর্থাৎ পেট্রো রসায়ন থেকে যে পেট্রোল ডিজেল পাওয়া যাচ্ছে সেগুলোকে উত্তরোত্তর এর দাম বাড়ছে এবং এর হচ্ছে গুরুত্ব অনেকটা বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ মানে সূর্যোদয়ের মতো কাজ করছে, সেই জন্য আমরা পেট্রোল শিল্পকে আমরা কী বলবো, উদীয়মান শিল্প বলবো। সুস্থায়ী উন্নয়ন কাকে বলবো? সুস্থায়ী উন্নয়ন বললে কী বলবো, অনেক নাম আছে, এর অপর নাম দীর্ঘস্থায়ী উন্নয়ন, এর আরেকটা নাম আছে ধারণযোগ্য উন্নয়ন। সুস্থায়ী উন্নয়ন বা দীর্ঘস্থায়ী উন্নয়ন, ধারণযোগ্য উন্নয়ন ইংলিশে বলবো সাস্টেনেবল ডেভেলপমেন্ট। সাস্টেনেবল ডেভেলপমেন্ট মনে রাখতে হবে। না আমাদের মনে রাখতে হবে যে সুস্থ উন্নয়ন বলতে কী বোঝায় না, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতে হবে। বর্তমান প্রজন্মের চাহিদা মিটিয়েও যদি আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবনা চিন্তা করে তার যদি কিছু রেখে দিই, তখন তাকে সে উন্নয়ন বলবো, সুস্থ উন্নয়ন বলবো। অর্থাৎ বর্তমান প্রজন্মের চাহিদা মেটাবার পাশাপাশি যদি আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবি, তখন যে উন্নয়নটা হয় সেই উন্নয়নটাকে বলবো সুস্থ উন্নয়ন। এই উন্নয়নের রূপকার কে ছিলেন না এভা বেলফোর, মনে রাখতে হয় এভা বেলফোর। দেখো এরপরে জনঘনত্ব, জনঘনত্ব কাকে বলবো? মোট জনসংখ্যাকে মোট আয়তন দিয়ে ভাগ করলে যেটা পাবো তাকে বলবো জনঘনত্ব। তা কোনো একটা স্থানে মোট জনসংখ্যাকে যদি তার আয়তন দিয়ে ভাগ করি তখন তাকে বলবো জনঘনত্ব। আমাদের পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে 1029 জন, 2011 সালে রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে 1029 জন। কিন্তু ভারতের জনঘনত্ব কত? না ভারতের জনঘনত্ব মনে রাখতে হবে 382 জন প্রতি বর্গ কিলোমিটারে। পশ্চিমবঙ্গের জনঘনত্ব যেমন 1029 জন প্রতি বর্গ কিলোমিটারে, কিন্তু ভারতবর্ষের জনঘনত্ব মনে রাখতে হবে 382 জন প্রতি বর্গ কিলোমিটার, কিন্তু এটা 2011 সালের জনগণনা অনুযায়ী। এবার দেখো সোনালী চতুর্ভুজ কী, এটা আমাদের পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন সোনালী চতুর্ভুজ। না মনে রাখতে হবে ভারতে যে গুরুত্বপূর্ণ চারটে মেট্রোপলিটন শহর আছে, যেমন দিল্লি আছে, মুম্বাই আছে, চেন্নাই আছে, কলকাতা আছে, এই চারটে গুরুত্বপূর্ণ মেট্রোপলিটন শহরকে যদি আমরা যে 4 থেকে 6 লেন দ্বারা মানে যুক্ত সড়ক পথ দ্বারা যুক্ত করলে যেটা পাবো সেটা দেখতে অনেকটা চতুর্ভুজের মতো হয় বলে একে আমরা সোনালী চতুর্ভুজ বলবো। এর দৈর্ঘ্য কত? প্রায় 5864 কিলোমিটার, 5864 কিলোমিটার হচ্ছে এই সোনালী চতুর্ভুজের দৈর্ঘ্য। সোনালী চতুর্ভুজের দৈর্ঘ্য হচ্ছে 5864 কিলোমিটার। পোতাশ্রয় কী? পোতাশ্রয় মনে রাখতে হবে যেখানে জাহাজকে আশ্রয় দেয়। জাহাজ হয়তো আসলো, মাল খালাস করলো বন্দরেতে, হ্যাঁ মাল খালাস করার পর তার হয়তো সেখানে কিছু তাকে রাখতে হবে বা তার কোনো একটা বাগাতে হবে, কিছু সরঞ্জাম চেঞ্জ করতে হবে, তার জন্য যে আশ্রয় পথ সেটা হচ্ছে পোতাশ্রয় বলবো। অর্থাৎ সামুদ্রিক বন্দরে যেখানে কিন্তু জাহাজের বিভিন্ন মানে সেখানে তার হচ্ছে সারানোর জন্য ব্যবস্থা, অর্থাৎ থাকার যে ব্যবস্থা জাহাজগুলো, সেটাকে বলবো পোতাশ্রয়। পুনঃরপ্তানিকারী বন্দর কাকে বলবো? পুনঃরপ্তানিকারী বন্দর বললে কী বলবো? কোনো দেশ যদি দেখা যায় তার মানে মানে হয়তো কোনো ফসলের বা কোনো হচ্ছে খাদ্যবস্তুর কোনো আমদানি প্রয়োজন নেই, অথচ সেই দেশ কী করে, সেই খাদ্যবস্তুকে আমদানি করে অন্য দেশে রপ্তানি করে দেয়, পুনরায় রপ্তানি করে দেয়। এই জন্য তাকে পুনঃরপ্তানিকরণ বন্দর বলবো। যেমন দেখা যায় কি ভারতবর্ষের আমাদের কলকাতা বন্দর একটি পুনঃরপ্তানিকরণ বন্দর, কারণ যে দ্রব্যগুলো হয়তো আমাদের কাজে লাগবে না আমাদের দেশে, সেগুলো কী হয় না ওই বন্দরের মধ্য দিয়ে কিন্তু তারা কী করে অন্য দেশ অর্থাৎ নেপাল ভুটানে কিন্তু তারা কিন্তু বিক্রি করে দেয়। সেই জন্য কলকাতা কিন্তু একটা পুনঃরপ্তানিকারী বন্দর মনে রাখতে হবে। অর্থাৎ এটা আমাদের মাথায় রাখতে হবে। আর একটা রয়েছে আমাদের শিপিং লাইন ও শিপিং লেন। এটা ক্লাস 12-এর প্রশ্ন, সাধারণত আমার সিলেবাসে নেই, তবু একটু দিয়ে রাখলাম। মাঝে মাঝে এগুলো দেয় সেকেন্ড সামেটিভ পরীক্ষায় বা টেস্টে দেয়, কিন্তু ফাইনালে কিন্তু দেয় না। শিপিং লাইন, শিপিং লেন সাধারণত কী হয় না জলপথের ক্ষেত্রে ব্যবহার করা হয়। শিপিং লাইন বললে কী বলবো না জাহাজগুলোর সংস্থা, যে জাহাজগুলো জলপথে যায় যে সংস্থা, সেই সংস্থাকে বলবো কি হ্যাঁ শিপিং লাইন। আর যে পথ দিয়ে যায় জাহাজগুলো সেই পথটাকে বলবো শিপিং লেন। লেন মানে পথ, এখানে বলবো যে পথ দিয়ে জাহাজগুলো যায় সেই পথটাকে শিপিং লেন বলবো। তাহলে তোমরা নিশ্চয়ই আমি যে কোশ্চেনগুলো এখানে একেবারে একটার পর একটা ডিসকাস করে দিলাম, নিশ্চয়ই তোমরা একটু আধটু তোমাদের হয়তো এখান থেকে কিছু না কিছু তোমরা অভিজ্ঞতা সঞ্চয় করবে। যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের ভালো লাগবে, তোমাদের উত্তর দেওয়ার মানে লেখার ক্ষেত্রে কোনো একটা অসুবিধা হবে না। তোমাদের যদি এই উত্তরগুলো বা এই প্রশ্নগুলো তোমরা করে রাখো বা ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা বেশি বেশি জনের কাছে এটা শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।